আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের চমৎকার একটা সৃজনশীল প্রশ্ন সমাধান করবো। চলো আলোচনা শুরু করা যাক। 3x plus 4 comma 9x square minus 12x plus 16 comma 81 x to the power 4 plus 144 x square plus 256, তিনটি বীজগণিতীয় রাশি। ক নম্বরে কী বলে দেখো, দ্বিতীয় রাশি থেকে প্রথম রাশি বিয়োগ করো। খ নম্বরে বলছে প্রথম রাশি দ্বারা দ্বিতীয় রাশিকে গুণ করো। গ নম্বরে বলছে তৃতীয় রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। চলো আমরা এখন আলোচনা শুরু করি। সমাধান। ক নাম্বার, দ্বিতীয় রাশি 9x square minus 12x plus 16, প্রথম রাশি 3x plus 4, সাজাই লিখছি, এক্স নিচে এক্স, সংখ্যা নিচে সংখ্যা, 16 নিচে 4 বা 16 নিচে 4। এখন বলছে কি বিয়োগ করতে, বিয়োগ করে চিহ্ন পরিবর্তন করতে হবে। এখানে আছে প্লাস হয়ে যাবে মাইনাস, এখানে আছে প্লাস হয়ে যাবে কি মাইনাস। বিয়োগ করে চিহ্ন পরিবর্তন করতে হবে, যা থাকে তার বিপরীত চিহ্ন হবে, ঠিক আছে? প্লাস মাইনাস প্লাস মাইনাস পরিবর্তন করার পরে এখন বিয়োগ করব, নির্ণয় বিয়োগ। খেয়াল করো, এই 9x নিচে কোনো সংখ্যা নাই, তাহলে এখানে 9x square বসে যাবে। এটা মাইনাস 12x, এখানে প্লাস ছিল, চিহ্ন পরিবর্তন এখন মাইনাস হয়ে গেছে, মাইনাস 3x। তাহলে মাইনাস 3x আর মাইনাস 12x সংখ্যা যোগ হয়ে যাবে, চিহ্ন মাইনাস বসে যাবে, মাইনাস 15x plus 16, এখানে প্লাস 4 ছিল, চিহ্ন পরিবর্তনে মাইনাস হয়ে গেছে, প্লাস 16 থেকে মাইনাস 4 বিয়োগ করতে হবে, বিয়োগ করলে থাকবে প্লাস 12 মানে 12, প্লাস 16 থেকে মাইনাসের 4 বিয়োগ করলে প্লাসের 12 থাকবে। এটাই অ্যান্সার। খ নাম্বার অঙ্ক, দ্বিতীয় রাশি 9x square minus 12x plus 16, প্রথম রাশি ইন্টু 3x plus 4। বলছে প্রথম রাশি দ্বারা দ্বিতীয় রাশিকে গুণ করার জন্য আমরা এখন এই গুণটা করবো, এটা গুণ চিহ্ন, ঠিক আছে, এটা গুণ চিহ্ন। প্রথমে আমরা এই 3x দ্বারা উপরে প্রত্যেকটাকে গুণ করব। করো, এই 3 নং 27, এক্স স্কোয়ার এক্সে গুণ করলে এক্স কিউব হবে, মানে গুণের বেলা পাওয়ার যোগ হবে, এক্স আর এক্স স্কোয়ারে, এটা পাওয়ার 2, এটা পাওয়ার কিছু নাই মানে 1, যোগ করলে 3 হবে, মানে কি 27 বা 27 x to the power 3।
এখানে চিহ্ন মাইনাস, এখানে কোনো চিহ্ন নাই মানে কি প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, 3 12 36 বা 36, এক্স এক্সে গুণ করলে এক্স স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস, 3 16 48, এক্স বসায় দাও, ঠিক আছে? এই থ্রি এক্সের কাজ শেষ। এবার আমরা এই ফোর দ্বারা উপরের সবগুলো মানকে গুণ করব। এই প্লাসে এখানে কিছু কোনো চিহ্ন নাই মানে প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস, ঠিক আছে? 4 নং 36, এক্স স্কোয়ার বসে যাবে, প্লাসে মাইনাসে মাইনাস, 4 12 48, এক্স বসায় দাও, সাথে বসাই দেবে কিন্তু চলকের নিচে চলক মিলে বসাতে হবে, প্লাসে প্লাসে প্লাস, 4 16 64, ঠিক আছে? গুণ শেষ। এখন আমরা যোগ বিয়োগ করতে হবে, নির্ণয় গুণফল। দেখো এই যে 27 এক্স কিউব বসায় দাও, এই যে এখানে আছে minus 36 x square plus 36 x square, এটা কাটা। আবার দেখো এখানে আছে কি 48 এক্স মাইনাস 48 এক্স, প্লাসে মাইনাসে কাটা, তাহলে প্লাস কত থাকবে এখানে, এই যে প্লাস 64 বা 64, এখানে প্লাস এনে দেওয়া 64 বা 64 লিখে অ্যান্সার লিখে দেবা। আশা করি বুঝতে পেরেছো। মানে কি এটা বসে যাবে, এই দুইটা প্লাস মাইনাসে কাটা, এই দুইটা প্লাস মাইনাসে কাটা, তাহলে এই দুইটা বসে যাবে, 27 এক্স কিউব প্লাস 64 অ্যান্সার। গ নাম্বার অঙ্ক, দ্বিতীয় রাশি দ্বারা তৃতীয় রাশিকে ভাগ করার জন্য বলছে। আমরা এখন দ্বিতীয় রাশি দ্বারা তৃতীয় রাশিকে ভাগ করব। এখানে আছে 81 x to the power 4 বা 81 x to the power 4। এখানে আমি 9 এক্স স্কোয়ার দ্বারা এই 9 এক্স স্কোয়ারকে গুণ করলে এই 81 x to the power 4 আসে, মানে 9 নং 81 এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গুণ করলে x to the power 4, ঠিক আছে? এবার এই 9 এক্স স্কোয়ার দ্বারা এই 12 এক্স গুণ করবো, মাইনাসে প্লাসে মাইনাস, 9 12 108, এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে এক্স কিউব হবে। এখানে এই মানটা আলাদা লিখছি, কেন লিখছি? এখানে এক্স কিউব চলকযুক্ত কোন মান নাই, এক্স কিউব চলকযুক্ত কোনো মান না থাকার কারণে সেই মানটা আমার এই লাইনে সামনে আলাদা লিখতে হবে, ঠিক আছে? পরে আবার এই 16কে গুণ করতে হবে, প্লাসে প্লাসে প্লাস, 9 16 144, এক্স স্কোয়ার বসে যাবে। এই যে এবার মিল লেগেছে চলকের নিচে, ঠিক আছে? এখন বিয়োগ করতে হবে, বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, এখানে আছে প্লাস হয়ে যাবে minus, plus minus minus plus, ঠিক আছে? দেখো এটা এটা কাটা যায়, এটা এটা কাটা যায়, মানে প্লাস মাইনাস কাটা, এটা এটা কাটা, এটা এটা কাটা। এখন আমরা এই মানটা আছে, এই মানটা আছে সাজায় লাগবো, যেটা চলক আছে এবং বড় চলক ওটা আগে লাগবো। এই যে প্লাস 108 এক্স কিউব, এই চলকের ভিতরে এক্স চলক, তাহলে 108 এক্স কিউব আগে লাগবো, প্লাস চিহ্ন দিয়া এই যে 256 বসায় দেওয়া, ঠিক আছে? এবার 108 এক্স কিউবকে মিলাইতে হবে, তার জন্য এনে এমন একটা মান নিতে হবে। দেখো নিচে কি এখানে প্লাস, তাহলে এখানেও প্লাস চিহ্ন হবে, প্লাস 12 এক্স নিছি। এখন গুণ করো, এই 9 12 108 এক্স স্কোয়ারে আর এক্সে গুণ করলে এক্স কিউব মিলছে।
এবার কাজ শেষ। এবার আমার এই মাইনাস 12 এক্স আর প্লাস 12 এক্স গুণ করতে হবে, প্লাসে মাইনাসে মাইনাস, 12 12 গুণ করলে 144, এক্স এক্সে গুণ করলে এক্স স্কোয়ার। এখন প্রশ্ন হলো আমি এর নিচে বসালাম না কেন? এখানে তোমার এক্স স্কোয়ার চলক আছে, এখানে তো কোনো চলক নাই, এজন্য কি এই লাইনে বসানো যাবে না, এই মানটা নিচে বসানো যাবে না, এই লাইনে সামনে খালি জায়গায় বসবে। তাহলে মাইনাস প্লাসে মাইনাস 144 এক্স স্কোয়ার। এবার আবার এই 12 এক দ্বারা 16কে গুণ করতে হবে, এই প্লাসে প্লাসে প্লাস 12 আর 16 গুণ করলে আসবে 192 আর এক্স বসে যাবে। ঠিক আছে, এবার আমরা বিয়োগ করব। দেখো বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন করতে হবে, আছে প্লাস হয়ে যাবে মাইনাস, আছে মাইনাস হয়ে প্লাস, আছে প্লাস এখানে হবে কি মাইনাস। তাহলে এই যে এটা এটা কাটা গেল, এখানে আছে কি 144 এক্স স্কোয়ার, এই চলক এটা বড়, এটা স্কোয়ার, এখানে এক্স, এখানে কোনো চলক নাই, এই জন্য স্কোয়ারটা আগে বসবে, যে এখানে প্লাস চিহ্ন, চিহ্ন পরিবর্তন করছে বিয়োগ করার জন্য, তাহলে 144 এক্স স্কোয়ার, এখানে প্লাস চিহ্ন দেওয়া লাগে না প্রথমে। তারপরে এই মাইনাস 192 এক্স প্লাস এই 256, ঠিক আছে, এখানে আছে 144 এক্স স্কোয়ার। এখন আমাকে, আর এখানে শুরুতে আছে 9 এক্স স্কোয়ার। এখন উত্তরে এখানে আমি যদি এই যে 16 নেই, 16 দ্বারা এই যে আমি 9 গুণ করি, খেয়াল করো কোন 9, এই যে 9 এক্স স্কোয়ারকে গুণ করি, তাহলে আমার 144 এক্স স্কোয়ার এখানে আসে, 9 16 144 এক্স স্কোয়ার আসে। তারপর আবার এই যে মাইনাস 12 এক্সকে প্লাস 16 দ্বারা গুণ করবো, প্লাসে মাইনাসে মাইনাস, 12 16 192, তারপরে এই একটা বসাই দেবো, এই প্লাসে প্লাসে প্লাস 16 আর 16 গুণ করলে কত 256। ঠিক আছে, এবার বিয়োগ করে চিহ্ন পরিবর্তন করতে হবে, প্লাস আছে মাইনাস হইব, মাইনাস আছে প্লাস হইব, প্লাস আছে মাইনাস হইব, এটা এটা কাটা, এটা এটা কাটা, এটা এটা কাটা, মানে প্লাসে মাইনাসে কাটা, প্লাস মাইনাস কাটা, মাইনাস প্লাস কাটা, প্লাস মাইনাস কাটা। ঠিক আছে, তাহলে কী লিখবে নিচে একটা করে শূন্য দিয়ে দেবা, অথবা শূন্য লিখতে পারো। নির্ণয় ভাগফল কত আসলো, এই যে ভাগফল হচ্ছে এইটা, এই যে এটা ভাগফল। ঠিক আছে, এটুকুই আমার এই অঙ্কের উত্তর। এই যে 9 x square plus 12 x plus 16 answer লিখে দেওয়া। আশা করি বুঝতে পেরেছ। এই চমৎকার অঙ্কটা তোমার শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।